শারদীয় পূজার শুভেচ্ছা। আসলে আজকে সারাদিন অফিসের ফাঁকে এই জায়গায় আসলাম, তো খুবই ভালো লাগছে। বিশেষ করে হলো এখানে সিঁদুর খেলাটা খুব ভালো লাগছে দেখে। সারাদিন এনজয় করলাম। আর এখানে কিছু জিনিস আছে যেটা আমাদের উত্তরা সেক্টরে অনেক কিছু প্রবলেম আছে, ঠিক আছে। প্রথমত এখানে হচ্ছে ডিসিপ্লিনটা সুন্দর ছিল না, অ্যাডমিনিস্ট্রেশনটা এখানে ঠিক ছিল না। আর একটু যেহেতু আমাদের এখন সরকার নাই, সেহেতু আমরা আসলে একটু খুব কষ্টেই আছি, মনের ভিতরে কষ্ট দুঃখ চাপা নিয়েও কিন্তু আজকে আমরা পূজা মণ্ডপে শারদীয়র এই সিঁদুর খেলাতে আসছি, কিন্তু আসলে সেই প্রাণোজ্জ্বল আনন্দটা পাই না এখানে দেখে। সেকেন্ড হলো আমাদের এখানে যে লাঞ্চ টাইমটা দেওয়া হয়েছে ব্রেকের পরে, এখানে লাঞ্চ টাইমে ডিসিপ্লিনটা খুবই লুজ ছিল।
আর একটু পিছনে আনেন।
যে এখানে হচ্ছে যারা হচ্ছে এখানে কমিটির মেম্বার আছে তাদেরকে আলাদা স্পেশালভাবে দিতে হবে এমন কোনো কথা নাই। কেননা এখানে সবাই কিন্তু সবার কাজ করে আসছে, সবাই এখানে এনজয় করার জন্য আসছে, সবাই মাকে বিদায় দেওয়ার জন্য আসছে। কিন্তু তারা যে এই যে দুই মানে আমরা কি শিখতে আসছি এখান থেকে, কিন্তু সেই জিনিসটা আমরা এখান থেকে শিখতে পারি নাই যে মাকে বিদায় দিব সবাই মিলে, সবাই একসাথে বসে খাবো, এখানে পার্থক্য কোনো কিছু করা যাবে না, ভেদাভেদ করা যাবে না, আমরা সবাই সমান। এই জিনিসটা আমাদের সবাইকে খেয়াল রাখতে হবে। আর আমাদের এখানে দুইটা সেক্টর হয়ে গেছে। আমাদের এই যে যারা আমরা সনাতনে আছি তাদের ভিতরে দুইটা দিক হয়ে গেছে। একটা হচ্ছে আমাদের উত্তরা হচ্ছে 1 থেকে আপনার হচ্ছে হলো 14 পর্যন্ত একটা, আর এখানে হলো আলাদা একটা সাইট হয়ে গেছে। সবাইকে একত্রিত নিয়ে আমরা একটা জায়গায় একটা পূজা মণ্ডপের ভিতর সবাই থাকলে ভালো হবে, তাহলে আরো বেশি আনন্দ হবে, আরো বেশি সবাই এই সম্পর্কে পূজার যে আমাদের যে অনেক নীতি নির্ধারক আছে যারা, তাদের একটু শুভ দৃষ্টি দিতে হবে এই জায়গায়, যাতে সবাই একসাথে আমরা এখানে পূজা করতে পারি।
আচ্ছা, দেবীকে বিদায় দিবেন এই আগ মুহূর্তে আসলে যে খারাপ লাগার অনুভূতিটা একটু প্রকাশ করবেন।
খুবই খারাপ লাগতেছে আসলে। একটা বছরের পরে আমরা কিন্তু সবাই অপেক্ষা করি যে আবার পূজা আসবে, দেন হচ্ছে হলো আজকে যে চলে যাচ্ছে, খুবই খারাপ লাগছে আসলে। আমরা আমাদের দেশকে চাই ভালোভাবে চলুক, দেশ ভালোভাবে, আমরা যেন প্রত্যেকটা মানুষ ভালোভাবে চলতে পারি, ছোট থেকে বড় সবাই যাতে সুন্দরভাবে দেশকে পরিচালনা করতে পারি এবং দেশে যাতে শান্তি আসে।
আপনার লাইফে দেবীর কাছে কিছু চেয়েছেন এবং সেগুলো খুব দ্রুত পেয়েছেন, এমন একটি উল্লেখযোগ্য ঘটনা বলবেন।
আসলে আমি যেটা চেয়েছি আলহামদুলিল্লাহ, দেবী যেটা চেয়েছি আমি পেয়ে গেছি, ঠিক আছে।
এবছর কি প্রত্যাশা করলেন দেবীর কাছে?
এবছর প্রত্যাশা করতেছি দেশে যাতে ভালোভাবে সুন্দরভাবে সুষ্ঠু নির্বাচন হয়, আমরা যেন প্রত্যেকটা মানুষ ভালো থাকতে পারি এবং হানাহানি মারামারি যাতে আমাদের কোনো ঘরে কারোর সাথে না হয়।
আপনার নাম?
আজকের অনুভূতিটা কি?
আজকের অনুভূতি খুবই ভালো, খুবই ভালো।
আপনার নাম এবং পরিচয়টা।
আমার নাম লতা।
Thank you.
সময়ের ব্যাপার আছে,
আজকে বিজয়া দশমী উপলক্ষে আমাদের একটু খারাপ লাগছে, কারণ আমরা সারা বছর প্রতীক্ষা করে থাকি যে এই দিনটা কবে আসবে।
কোনোভাবে সময় নষ্ট করবেন না।
আর আমরা প্রত্যেক বছরের ন্যায় এই 5 দিন আমরা পুজো উদযাপন করে থাকি। আজকে দশমীর দিন মাকে বিদায় জানাতে হয়, সেই জন্য একটু খারাপ
চলে আসুন, মা কালী আছে ওদিকে।
আপনারা যদি দাঁড়িয়ে থাকেন তাইলে সমস্যা, আপনারা বোঝার চেষ্টা করেন, কেউ দাঁড়িয়ে থাকবেন না ওখানে।
অবশ্যই লাগছে।
আপনি দেবীর কাছে কি চাইলেন এবার?
চলে আসেন।
আমি এবছর চাইলাম যে আমাদের সবাইকে সুস্থ রাখুক, ভালো রাখুক ও সবার জন্য শান্তি কামনা করছি, যেন সবাই ভালো থাকতে পারে, সবাই সুস্থ থাকতে পারে।
পূজায় কি কি করলেন আপনি?
আমি অনেক কিছুই করেছি, অনেক জায়গায় ঘুরেছি, অনেক জায়গায় মায়ের দর্শন করেছি। তারপরে আমাদের যারা আপন স্বজন বা পাড়া প্রতিবেশী যারাই আছে সবার জন্য শুভকামনা করেছি, সুস্থতা কামনা করছি।
আর আজকে যেহেতু দশমী, মাকে বিদায় দিতে হচ্ছে,
এই একটা টুল টুল।
আমি দক্ষিণ সাইডের ওই বক্সটা মেইন মিটারের পাশে মেইন মিটারটা খালি করে ফেলছেন।
বিসর্জন হচ্ছে, তো এইভাবে আমরা এই জন্য আবেগ আপ্লুত, আমরা ব্যথিত এবং এই আশায় থাকবো আগামী বছর যেন এইভাবে সুশৃঙ্খলভাবে মায়ের পূজা আমরা করতে পারি।
আমি দক্ষিণ সাইডে আমার হাতের ওই জায়গায় একটা বক্স আটকাই দিতে বলতেছি, ইলেকট্রিশিয়ান কে আছেন তাড়াতাড়ি
Thank you.
ধান দুধ দিয়ে মাকে বিদায় দিচ্ছি।
মেইন মিটারটা আটকাই দেন। কোন লোকের কথা শুনলেন না জায়গা, আমি বলছি মেইন মিটারটা আটকানোর জন্য।
মিষ্টি ধান দুধ দিয়ে মাকে বিদায় দিচ্ছি।
কেমন লাগছে?
হ্যাঁ, কষ্ট লাগছে।
কি চাইলেন এবার দেবীর কাছে?
ওকে ফাইন।
সবাই যেন সুখে থাকে, জগতের সব মানুষজনের যেন অশান্তি কমে যায়।
মা কালীকে
গত বছরের চেয়ে গত বছর তো আমরা এবার উত্তরাতে পুজো দেখতে পারিনি, তো পুজো হয়নি যে কোনো একটা প্রবলেমের কারণে।
এই পায়ে দাও, শুধু পায়ে।
তো এবছর অনেকটাই ভালো লাগছে।
চলে আসো, চলে আসো,
এর আগে তৃতীয়বার আমি দেখেছিলাম, তো 11 নম্বর ওই পার্কে হয়েছিল, তো এবছর ওখানে নাই, ওখান থেকে এখানে পুজোটা হয়েছে।
আরে চলে আসো না, মা কালীকে দাও,
তো আজকে বিজয়া দশমীর অনুভূতিতে আমি বলবো যে আজকে আমাদের অনেক কষ্ট হচ্ছে যে আজকে আমরা 5 দিন ধরে এই মায়ের পুজো করছি।
মা কালী আছে।
তো আমি আজকে এখানে আসছি, খুবই একটা কষ্ট মনে হচ্ছে যে আজকে থেকে আমাদের পূজা শেষ হয়ে যাচ্ছে।
শুধু মার পায়ে দেবেন, মার পায়ে দেবেন, শুধু
তো আর কি বলবো, এই জন্য মানে একটা কষ্ট আর কি নিজের ভিতরে আর কি অনুভব করছি যে আজকে বিজয়া
শুধু মার পায়ে দিয়ে চলে আসুন,
আপনাদের তাড়াতাড়ি করতে হবে, যদি এইভাবে করেন 4টা বেজে যাবে।
দশমী, আজকে পুজো আমাদের শেষ হয়ে যাচ্ছে। তো এটাই আর কি একটা কষ্টের ব্যাপার। তো হ্যাঁ, সবাই আর কি আমাদেরকে পূজায় আমাদের দেবীকে বিসর্জন দেওয়ার জন্য মানে প্রস্তুত, সবাই মানে
শুধু মার পায়ে দিয়ে চলে আসুন, সব পেয়ে যাবে, সব।
বিদায় দেওয়ার জন্য মানে তারা তৈরি, এবং আমাদের পূজাও আজকে শেষ এই বিদায় বিজয়া দশমী উপলক্ষে।
ওদিকে দেওয়া লাগবে না, না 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 না, আপনি সময় সময়
কারণ আজকে বিসর্জন হবে, আজকে মোটামুটি দেবীকে আমরা প্রার্থনা জানা বিদায় দেব, এই মাত্র।
মার প্রতি
বাচ্চাদের মঞ্চে উঠতে দিয়েন না,
এর কাছে কি চাইলাম? ভালো চাইলাম যেন এটা ভালো চলে, পৃথিবী ভালোভাবে চলতে পারে, আমরা ভালোভাবে চলতে পারি, সবাইকে যেন শান্তিভাবে রাখি,
এই বাচ্চা।
খুব দ্রুত করতে হবে, নইলে আমরা 4টায় শেষ করতে পারব।
এইটাই কামনা করলাম।